এই কুকিং পটটা আমি প্রায় এক বছর ধরে ব্যবহার করছি। এটা নিয়ে অনেক প্রশ্ন এসেছে, এটা নিয়ে আমি দুইটা ভিডিও ইন ডিটেলসে শেয়ার করেছি, তারপরেও অনেক প্রশ্ন এসেছে, আপু এটাতে দুধ জাল করা যায় কিনা, চা বানানো যায় কিনা। আবার কিছু মানুষটা জ্ঞান বুদ্ধি হারিয়ে প্রশ্ন করে, আপু এটাতে কি রুটি ভাজা যায়? আরে ভাই, কোন দিক থেকে আপনার মনে হয় এটা একটা রুটি ভাজার তাওয়া? যাই হোক, সব কিছু মিলিয়ে আজকেও একটু ভিডিও শেয়ার করছি এই কুকিং পটটা নিয়ে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আগের থেকে অনেকটাই সুস্থ এখন। আজকে দুপুরে রান্নায় একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, ডিম দিয়ে আলু ভাজি। এটা আমি এর আগে কখনোই ট্রাই করিনি, এইটা দিয়ে আমার দ্বিতীয়বার ট্রাই করা। আমি এই রান্নাটা ইউটিউব বা সোশ্যাল মিডিয়া দেখেই শিখেছি। অনেকে দেখি এইভাবে ডিম রান্না করে খেতে, আমি কখনো খাইনি, তো একদিন ট্রাই করেছি, সেদিন করার পর খুবই ভালো লেগেছে। তো আজকে দ্বিতীয়বার ট্রাই করছি, ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। প্রথমে ডিমগুলো সিদ্ধ করে একটু তেলে ভেজে নিয়ে উঠিয়ে নেবেন। তারপর হচ্ছে বেশি করে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, এবার হচ্ছে আলু কুচি দিয়ে দেবেন। মানে নর্মালি আমরা আলু যেভাবে ভাজি করি সেভাবেই আলুটা ভেজে নেবেন। আলুটা যখন একদম সিদ্ধ হয়ে ভাজা ভাজা হয়ে আসবে সেই পর্যায়ে হচ্ছে সিদ্ধ ডিমগুলো দিয়ে এটার সাথে একটু নেড়ে চেড়ে ঢেকে দিবেন। দেখবেন যে সুন্দর একটা রেসিপি রেডি হয়ে গেল। ডিমের সিম্পল এই রেসিপিটা সত্যি অনেক মজাদার, গরম ভাতের সাথে খেতে বেশ ভালো লাগে। আপনারা বাসায় একদিন ট্রাই করে দেখতে পারেন। যাই হোক, মূল ভিডিওতে আসি। আমার এই কুকিং পটটা নিয়ে আজকে ভিডিওটা করা। কুকিং পট নিয়ে অনেকের অনেক প্রশ্ন এসেছে। আমি তো এর আগে দুইটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি, তারপরেও অনেকে অনেক ধরনের প্রশ্ন করেন। কেউ বলেন এটাকে দুধ জাল করা যাবে কিনা। আমি কিন্তু এর আগের ভিডিওতে দুধ জাল করে দেখিয়েছি। আমি এই কুকিং পটটা ব্যবহার করছি প্রায় এক বছর হয়ে আসলো। মাঝখানে আমি টানা 6 মাসের মতো ব্যবহার করে এটাকে উঠিয়ে রেখেছিলাম। আজকে হঠাৎ করে এটা একটু বের করে আপনাদের সাথে শেয়ার করলাম যে আসলে এটার অবস্থা কেমন আছে এখন। আমি এটাতে মোটামুটি সব ধরনের রান্নাই করেছি। তাকরিমের খিচুড়ি, ডিম সিদ্ধ, আলু সিদ্ধ, দুধ জাল করা, চা বানানো, তো পায়েস বানানো, অনেক কিছুই করেছি। কিন্তু এটা ব্যবহার করতে করতে এটার নিচে যে কোটিংটা ছিল সেটা উঠে গিয়েছে। আর এখন যে সমস্যাটা হয়েছে, এখন দুধ জাল করতে যেয়ে এটা নিচে লেগে যাচ্ছে। তো একটা জিনিস এতদিন ব্যবহার করার পর এরকমটা হবে, এটা স্বাভাবিক। আমরা ননস্টিকের পাতিল বা কড়াই ব্যবহার করি, সেটাও কিন্তু একটা সময় ব্যবহার করতে করতে নিচে এরকম সাদা হয়ে যায়। তো এখানে হচ্ছে এখন দুধ জাল করা যাচ্ছে না। আর অনেকে আমাকে প্রশ্ন করেন, আপা এটা থেকে রুটি ভাজা যাবে? আরে ভাই, কোন দিক থেকে মনে হয় যে এটা রুটি ভাজার তাওয়া? আপনারা কীভাবে প্রশ্ন করেন আমার আসলে মাথায় ধরে না। এটা কি রুটি ভাজার জিনিস? আপনি ডিম পোস্ট করতে পারেন। আমি এই যে ডিম সিদ্ধ করছি, এটাতে ডিম সিদ্ধ, আলু সিদ্ধ খুব দ্রুত হয়ে যায়, খুবই দ্রুত ডিম সিদ্ধ হয় এখানে। আপনি 2 মিনিটের মধ্যে ডিম সিদ্ধ করে নিতে পারবেন। পানিটা এত দ্রুত ফুটে, আপনি যদি 2 নাম্বার পাওয়ারে দেন। আর এখানে আপনি রুটি করতে পারেন। আবার রান্নাবান্নার ক্ষেত্রে আপনি এখানে তরকারি রান্না করতে পারবেন অল্প একটু, ছোটো বেবি থাকলে বেবির জন্য। আর আপনাদের যদি নিজের কোটিংটা না উঠে যায় তাহলে আপনি সব কিছুই করতে পারবেন। ডিম ভাজি, বেগুন ভাজি, পটল ভাজি সবই করতে পারবেন, একটু সময় লাগবে। যাই হোক, আসলে এটা কিন্তু হেভি ইউজের জন্য না, এটা ছোট্ট একটা মিনি কুকার। এটা হচ্ছে অল্প স্বল্প টুকটাক রান্নাবান্নার জন্য, যাদের ছোটো বেবি আছে তাদের জন্য খুবই উপকারী একটা জিনিস। এটা আসলে কোনো প্রমোশনাল ভিডিও না, আসলে আমি এই কুকারটা ইউজ করেছি, এটার ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি, আপনারা প্রচুর রেসপন্স করেছেন, এই ভিডিওগুলো খুবই ভাইরাল হয়েছে আমার। সেই ভালো লাগা থেকে আপনাদের কিছু প্রশ্নের উত্তরও দিয়ে দিলাম, আবার ভিডিওটা শেয়ারও করলাম যে এক বছর পর আমার কুকিং পটটা কেমন আছে। এখন আবার একটা সমস্যা হয়েছে, অনেক পেজ আছে যারা আমার ভিডিওটা চুরি করে তাদের পেজে হচ্ছে এটা দিয়ে দিচ্ছে, মানে দেখাচ্ছে যে আমি হচ্ছে এটার খুব ভালো রিভিউ দিয়েছি, তো তারা হচ্ছে এই কাজটা করছে। আমার কাছে মনে হয় এই কাজটা করা ঠিক না, আমার অনুমতি ছাড়া তারা আমার ভিডিওগুলো ব্যবহার করছে। যাই হোক, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।